আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. Microsoft এক্সেলের টপ বারোটি ফর্মুলা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। নতুনদের জন্য এই বারোটা ফর্মুলা জানা অত্যন্ত জরুরি। আপনি যদি এই বারোটা ফর্মুলা সম্পর্কে জানেন, এক্সেলের যে কোনো কাজ আপনি সহজভাবে অল্প সময়ের মধ্যে করে নিতে পারবেন খুব সহজেই। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি।
প্রথমে দেখেন আমি একটা স্যালারি শিট ওপেন করছি। এই স্যালারি শিটটা sum, average, maximum, minimum, count, count A, count blank, এই সব বিষয় আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই যেটা করব, আমি ইকুয়াল সাইন ব্যবহার করব। পরে যদি আমি সাম ইউজ করি, এই যে সাম লিখলাম, সাম ইউজ করার পরে যদি এই পুরোটা সিলেক্ট করি, সিলেক্ট করার পরে এন্টারে ক্লিক করলাম, দেখেন পুরোটা সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আমি এখানে যদি ডাবল ক্লিক করি তাহলে পুরোটা অটোমেটিকলি যোগ হয়ে গেছে। এখন এভারেজ যদি বের করতে চাই, আবার ইকুয়াল, ইকুয়াল দিয়ে এভারেজ এ বি, হুম এভারেজ বের করার পর এই পুরোটা যদি আমি সিলেক্ট করি, সিলেক্ট করে যদি এন্টারে ক্লিক করি তাহলে দেখেন এটা অটোমেটিকলি চলে আসছে। এখন যদি এখানে আমি ডাবল ক্লিক করি তাহলে অটোমেটিকলি পুরোটা যোগ হয়ে গেছে। তারপরে হচ্ছে ম্যাক্সিমাম, আবার আমি ইকুয়াল দিলাম, ইকুয়াল দিয়ে ম্যাক্সিমাম এম এ এক্স, ম্যাক্সিমামের শর্ট হচ্ছে ম্যাক্স। তারপরে আমি আবার সিলেক্ট করলাম, সিলেক্ট করে এন্টারে ক্লিক করলাম, ম্যাক্সিমাম দেখেন এখানে আটানব্বই। তারপর আবার সিলেক্ট করে আমি নিচের দিকে ড্রপ করে দিলাম। হুম নিচেরটার ম্যাক্সিমাম দেখেন এখানে ফোরটি, এখানে ফোরটি আছে। তারপর হচ্ছে মিনিমাম, আবার ইকুয়াল দিয়া মি মিনিমাম, এই যে মিনিমাম ক্লিক করলাম, ক্লিক করার পরে যদি আবার পুরোটা সিলেক্ট করি, সিলেক্ট করে যদি এন্টারে ক্লিক করি তাহলে মিনিমাম যেটা আছে ওইটা চলে আসবে, সর্বনিম্ন যেটা ওইটা চলে আসবে। তারপর হচ্ছে কাউন্ট নাম্বার, ইকুয়াল দিলাম, আবার ইকুয়াল সেল ব্যবহার করলাম, সেল ব্যবহার করার পরে যদি লিখি C O U N T count যদি লিখি, এখন যদি আবার এই পুরোটা সিলেক্ট করি, সেলগুলো সিলেক্ট করার পরে এন্টারে ক্লিক করি তাহলে দেখেন এখানে ফোর আসছে, আবার এখানে টু, কারণ হচ্ছে হচ্ছে এখানে দেখেন দুইটা সেল, নেট এবং আরবি। হুম তারপরে কাউন্ট এ, আবার ইকুয়াল সাইন ব্যবহার করব, তারপরে দে লিখব হচ্ছে C O U N T count A, এই যে কাউন্টে ক্লিক করার পরে আবার আমরা এটি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এন্টারে ক্লিক করব, ক্লিক করার পরে দেখেন দেখে অটোমেটিকলি চলে আসছে। তারপরে হচ্ছে ক্লাউন ব্লাঙ্ক, তার মানে যদি আপনার সেলগুলা কোন কয়টা সেল ব্লাঙ্ক আছে খুব সহজেই এটাতে দেখতে পারবেন। ক্লিক করার পরে যদি আমি এটা পুরোটা সিলেক্ট করি, সিলেক্ট করে যদি এন্টারে ক্লিক করি তাহলে দেখেন এখানে কোনো ব্লাঙ্ক নেই। তারপরে ডাবল ক্লিক করলে এই যে এখানে ওয়ান দেখা যাচ্ছে, তার মানে এই যে এখানে ওয়ান, এখানে টু, এখানে দেখেন দুইটা। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ধরেন এখানে হচ্ছে আপেল, হুম আপেল দশ দশ কেজি, ব্যানানা দশ কেজি। এখন যদি আমরা এখানে যদি এভাবে লিখি কেজি, সাধারণত অনেকগুলার ক্ষেত্রে অনেক টাইম লাগবে, আমরা ইজিলি করতে পারবো না। এর জন্য করব কি, আমরা এটা শর্টকাট বের করার জন্য আমরা যাব হচ্ছে এটা পুরোটা সিলেক্ট করব, হুম পুরোটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দিয়ে কন্ট্রোল ওয়ানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন একটা টেবিল ওপেন হয়েছে, ফরম্যাট। এই ফরম্যাট সেল ওপেন হওয়ার পরে কাস্টম, কাস্টমে যাওয়ার পরে এই জেনারেলে আসবেন। আসার পরে এখানে আপনারা লিখবেন শিফট দিয়ে হুম ইনভার্টেড কমা ব্যবহার করবেন, তারপরে লিখবেন কেজি, কেজি দিয়ে আবার ইনভার্টেড কমা দেওয়ার পরে ওকে দিবেন। দেখেন এখানে অটোমেটিকলি কেজি চলে আসছে। যতগুলো আপনার যতগুলো সেল সেল থাকে, যতগুলো কাজে থাকে, যতগুলো প্রোডাক্ট থাকে, প্রত্যেকটার মধ্যে অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। তারপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে দেখেন এখানে name, father's name, mother's name, address, cell, class, roll, subject, প্রত্যেকটা যদি আমি প্রত্যেকটা যদি আমি এভাবে কলাম আকারে সাজাইতে চাই তাহলে আপনার প্রত্যেকটা প্রথম সিলেক্ট করবেন। সিলেক্ট করে কপি, মাউসের রাইট বাটন ক্লিক করে কপি, কপি পেস্ট করার পরে আপনি যে কোনো একটা সেলে আসবেন। সেলে আসার পরে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করে এই যে পেস্ট স্পেশাল এখানে ক্লিক করবেন। ক্লিক করে যদি এখানে এই ট্রান্সপোজে ক্লিক করে ওকে ক্লিক দেন তাহলে দেখেন প্রত্যেকটা সেল আকার হয়ে গেছে। তারপরে যেটা আমরা দেখবো সেটা হচ্ছে সিরিয়াল নাম্বার। ধরেন সিরিয়াল নাম্বার যদি আমি লিখি ওয়ান টু থ্রি, হ্যাঁ এভাবে লেখলে কিন্তু দীর্ঘ সময় লাগে। এর জন্য আমরা সহজ সহজভাবে লেখার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে, ধরুন আমি যদি এখানে ওয়ান লিখি, লিখার পরে যদি এখানে যদি আমি প্রথম ইকুয়াল সাইন ব্যবহার করি, ইকুয়াল সাইন ব্যবহার করার পরে আমি এই প্রথম সেলে ক্লিক করলাম, ক্লিক করে প্লাসে ক্লিক করলাম, প্লাসে ক্লিক করে ওয়ানে ক্লিক করলাম, এন্টারে ক্লিক করলাম। এখন যদি আমি যদি এখন সেল এখন যদি আমি সেলটাকে সিলেক্ট করে পুরো সেলটাকে সিলেক্ট করে নিচের দিকে ড্রপ করি, এই টু নম্বর সেল থেকে যদি সিলেক্ট করে আমি নিচের দিকে ড্রপ করি তাহলে দেখেন প্রত্যেকটা সুন্দর করে সিরিয়াল চলে আসছে। তারপরে যেটা দেখবো সেটা হচ্ছে আমরা এটা রোমান সংখ্যা বের করব। রোমান সংখ্যা বের করার জন্য যেটা করব সেটা হচ্ছে ইকুয়াল সাইন ব্যবহার করব। ইকুয়াল সাইন ব্যবহার করার পরে আর ও এম এন রোমান দেওয়ার পরে আমরা এই ওয়ানে ক্লিক করব। ওয়ানে ক্লিক করার পরে ব্র্যাকেট দেব, ব্র্যাকেট দেওয়ার পরে এন্টারে ক্লিক করব, তাহলে দেখেন এখানে রোমান সংখ্যা চলে আসছে। এখন যদি আমি নিচ দিকে ড্রপ করে নিচে আসি তাহলে দেখেন প্রত্যেকটা রোমান সংখ্যা হয়ে গেছে। তারপরে যেটা দেখব সেটা হচ্ছে ধরেন এখানে আমার নাম দেওয়া আছে, হ্যাঁ তারপর হচ্ছে জেন্ডার দেওয়া আছে, মেল, মেল, ফিমেল, এই সবগুলার আমরা শর্ট কিভাবে বের করব। শর্ট বের করার জন্য আমরা প্রথমে এখানে ইকুয়াল সাইন ব্যবহার করব, পরে L E F T left ব্যবহার করার পরে লিফটে ব্যবহার করার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে এই লংয়ে ক্লিক করব। ক্লিক করার পরে কমা, কমা দেওয়ার পরে আমরা ওয়ানে ক্লিক করব, ওয়ানে ক্লিক করে এন্টারে ক্লিক করব। এখন যদি মনে করেন যে আমি এইটা ধরে যদি আমি নিচ দিকে ড্রপ করি তাহলে দেখেন এখানে এম এম চলে আসছে, যে ফিমেল, এটা ফিমেল চলে আসছে, ফিমেল চলে আসছে। আজকে টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি।
ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।